নমস্কার বন্ধুরা, Savvy Sewing with Taniya আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটি খুব সিম্পল এবং ট্রেন্ডিং হাতার ডিজাইন। তো অনেকেরই অসুবিধা হয় যে এই বলবুটিগুলো কিভাবে তৈরি করলে পরে পুরো পারফেক্ট আসবে এবং সেলাইয়ের ফিনিশিংটাও খুব ভালো আসবে। তো আমি এক্ষেত্রে বলি, তোমরা দেখতেই পাচ্ছ আমি বলটা কি করে বানাচ্ছি এবং অলরেডি যেগুলো বানিয়ে রেখেছি তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে প্রতিটা কিন্তু সমান আছে এবং খুবই সুন্দর ফিনিশিংয়ের সাহায্যে এটা তৈরি হয়েছে। তো তোমরা প্রত্যেকেই বলি, তৈরি তো টুকরো কাপড় তুলো যে কোনো কিছু দিয়েই করা যায়, কিন্তু তোমরা প্রত্যেকে যদি পারফেক্ট বল চাও এবং সেলাইটা যদি পারফেক্ট ফিনিশিংয়ের সাহায্যে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রত্যেকে শোলার বল ব্যবহার করো। এবং শোলার বলটা তোমরা, আমি করেছি একদম মিডিয়াম সাইজ, চাইলে তোমরা এর থেকে ছোটও ব্যবহার করতে পারো তোমাদের ডিজাইনের প্রয়োজন অনুযায়ী, চাইলে তোমরা এর থেকে আর একটু বড়ও ব্যবহার করতে পারো, সম্পূর্ণটাই তোমাদের চাহিদা অনুযায়ী। তো এখানে আমি এতগুলো বানিয়ে নিয়েছি কারণ আমার হাত দুটো হাতা এবং পিঠে দুভাবেই হবে। তো হাতার লাইলিন, যেহেতু আমি রুবিয়ার যে লাইলিনটা ব্যবহার করি আর সেই লাইলিনটার একটু বহরটা কম থাকে, এটা একটা ভালো লাইলিন সেজন্য আমি ব্যবহার করি। তো এটার বহরটা একটু কম। তো এই প্রথমে এটাকে কি করছি আমি দেখো, এটাকে আমি প্রথমে এই সাইড থেকে জুড়িয়ে নিচ্ছি। তো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, সাইড থেকে যদি কাপড় কম পড়ে সেক্ষেত্রে কিন্তু এইভাবে আমরা উল্টো সোজাকে মিলিয়ে কিন্তু জয়েন করে নিতে পারি। প্রথমটা যদি আমরা করি উপর থেকে, দ্বিতীয়টা করব নিচ থেকে, তৃতীয়টা আবার উপর থেকে, চতুর্থটা আবার নিচ থেকে সেলাই করে তার পাশ থেকে আমরা চাপ সেলাই দিয়ে নেব। এবং আমাদের কিন্তু হাতা কাটিং ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে হাতার চওড়াটা নিতে হয়। এক্সট্রা যে কাপড়টা থাকে মোটামুটি খুব হেভি হলে পরে এটা খুব হেভি না হলে পরে এটা শুধুই মার্জিনের জন্য বেরোয়। তো এই একই পদ্ধতিতে আমার মেইন ফেব্রিকটাও আমি জুড়িয়ে নিয়েছি। এবার যেটা করব, যে যদি যাতে পটলির যেটা এবড়ো খেবড়ো দিক সেটা যাতে আমার দেখা না যায় সেজন্য আমি এটাকে পুরোটাই লুকিয়ে দেব। তো কিভাবে লুকাবো দেখো, প্রথম এইভাবে আমি সোজা পিঠ দুটো বের করে নিলাম। একটা পিঠ তোমরা একটু ভালো করে খেয়াল করবে আমি যেভাবে সেলাইটা করছি। পটলির শুধু মাথাটা কিন্তু নয়, যতটা পটলি বা বাটনটা তৈরি করছি আমি একটু নামিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। সেলাই করার সময় খেয়াল করছো আমি পটলিটা যেখানে দিচ্ছি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি এবং ওটাকে কিন্তু আমি একটা টান রাখছি, যদি টান না রাখি সেক্ষেত্রে কিন্তু কাপড় সিং করে যাবে। তো দেখো আমি তোমাদের কাছের থেকে দেখাচ্ছি, এইভাবে আমি এটাকে চা কতটা দূরত্বে বসাচ্ছি সেটাও কিন্তু জরুরি, কারণ হচ্ছে তা না হলে কিন্তু দুটো হাতায় দুরকমভাবে বসবে এবং কোনোটায় গ্যাপটা বেশি হবে কোনোটার গ্যাপটা কম হবে, দেখতে কিন্তু বাজে দেখাবে। তো দেখো সেক্ষেত্রে আমি এখানে যে ততটুকু তোমার মনে হচ্ছে আমার খেয়াল নেই, তবে আমি এখানে ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রি গ্যাপটা আমি রেখেছি। দুটো হাতাতেই কিন্তু আমি ওই একই গ্যাপ রাখবো।
এই রকমভাবে কিন্তু আমি দেখো পটলিটা সেট করে নিচ্ছি। যদি তোমরা সোলার বল দিয়ে করো তাহলে এইভাবে যখন তোমরা সেলাই করবে বল কিন্তু প্রেশার অনুযায়ী নিচে নেমে যাবে, কিন্তু এর ভেতরে যদি কাপড়ের টুকরো দাও সেক্ষেত্রে কিন্তু চাপটা সরে যাবে এবং তোমাদের সিঙ্গেল ফুট দিয়ে কাজ করতে হবে এবং সিঙ্গেল ফুট দিয়ে কাজ করতে গেলে কিন্তু একটু বেশি মাত্রায় সুতো কেটে যায়। এবার দেখো এইটা কিন্তু খুবই জরুরি, দুটো হাতা যখন একটার পর একটা রেখে আমরা সেলাই করব তখন কিন্তু আপ ডাউন হয়ে যাওয়ার চান্স থাকে, উপরের কাপড়টা কিন্তু বাড়তি হয়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে বলছি ডিজাইনটা ঠিক যেই পাটে পাটে বসবে ততটুকু পর্যন্ত টান রাখুন। আমার ওই পর্যন্ত হাতার জড়ি ছিল, আমি ওই পর্যন্ত টান রেখেছি, এই পর্যন্ত হচ্ছে মাথার জন্য, তাই জন্য আমি টান রেখেছি। দেখুন আমার মাথাটা পুরো পারফেক্ট এসছে, একদম কিন্তু বাড়তি হয়নি। ওপরের দিকের দুটো তিনটে বল যেটা রয়েছে সেলাইটা আমার একদম পুরো গোড়ার থেকে হয়নি, তো সেই জন্য দেখুন আমি আরেকবার এইটা একটু সেলাই করার সময় কিন্তু পটলির কাপড়েও যেরকম টান রাখতে হবে পটলিটাকেও কিন্তু একটু টান রাখতে হবে। যখন আমরা দুটোর সঙ্গে একসঙ্গে জুড়বো তখন কিন্তু আমাদের দুটো কাপড়কে একসঙ্গে টান রাখতে হবে। তো দেখতে পাচ্ছ পটলিগুলো কি সুন্দর ফিনিশিংয়ের সাহায্যে একদম পুরো গোড়ার থেকে সেলাই হয়েছে। এবার আমরা এর উপরে লাইলিন দেব। তো এবার এই মাঝখানে আমি পাইপিংটাও দেব। তো পাইপিংটা যেখান থেকে দেব সেই পাইপিংটা যাতে আমাদের সেটা হাতে না বাঁধে সেটাকেও আমরা কিন্তু হাইট করে দেব। তো দেখো মেইন ফেব্রিকের ওপর সোজা এবং লাইলিনটা আমার সোজা দিক কিন্তু মেইন ফেব্রিকের দিকে আছে, তার মাঝখান থেকে আমি এইভাবে কিন্তু যতটা মার্জিন নিয়েছি ততটা আমি কিন্তু হাতার জন্য নিচের জন্য হাফ ইঞ্চি, ওপরের জন্য হাফ ইঞ্চি, তো নিচের হাফ ইঞ্চিটা ওপরে আমি এইভাবে কিন্তু পাইপিনের পট্টিটাকে ঢুকিয়ে দিচ্ছি এবং হাতার দুটো মাথাকেই টান টান করে রেখেছি পট্টি সহ। তারপরে আমি টানা সেলাই দিলাম। তো টান টান করে রাখলে মানে কি হবে, তাহলে অনেক ক্ষেত্রে কি হয় নিচের কাপড়টার ওপর ঠিকঠাক যায়, লাইলিনের কাপড়টা বাড়তি হয়ে যায়, তো ওটা কিন্তু সবই প্রেশারের উপর নির্ভর করে। এবার আমি এক চাপ দূরত্ব থেকে এইভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে এটাকে ঘুরিয়ে এইভাবে যদি করি না, তো আমরা যখনই ঘুরিয়ে টান দেব একদম পুরো ফিনিশিংয়ের সাহায্যে চাপ সেলাইটা হয়ে যাবে। তো এইভাবে চাপ সেলাইটা করার পরে দেখুন টান টান করে চাপ সেলাই করে নিলাম। এখানে আমার সুতোটা একটু ফুরিয়ে গেছে, তো আমি একটু সুতোটা বদলে নেব। তো এইভাবে টান টান করে সেলাই করে নেওয়ার পরে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে আমার মেইন ফেব্রিকের ওপরে যেহেতু আমি বল লাগিয়েছি, আমার কিন্তু লাইলিন ফেব্রিকেরও যেন মিডিল পোর্শনটা ঠিক থাকে। তো দেখো লাইলিন পোর্শনের মিডিলটা যাতে ঠিক থাকে তার জন্য কিন্তু আমি মেইন ফেব্রিকের মিডিলের সঙ্গে পিন সেট করে নিয়েছি এবং আলগা হাতে পুরোটাকে আমি সেলাই করে নিচ্ছি। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগলো এবং এই সেম পদ্ধতিতে তোমরা হাতার ডিজাইন ঘন, বাড়তি, ছোট, বড় যেরকম খুশি করতে পারো, গলার ডিজাইনও করতে পারো, কামিজের সামনেও করতে পারো, আবার ব্লাউজের ব্যাকেও আমি এই ব্লাউজটাতে করেছি, তোমাদেরকে আমি ভিডিও শেষে দেখাবো। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো এবং কমেন্ট করে জানিও। এবং যারা এখনও পর্যন্ত Savvy Sewing with Taniya-য় তোমরা প্রথম আছো তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।